হতাশা কি? হতাশা হলো এক প্রকার মানসিক অবসাদ। হতাশা হলো আমাদের পরম শত্রু। আপনার কি মন খারাপ? এই মন খারাপের হাত ধরেই জন্ম নিতে পারে মানসিক অবসাদ বা হতাশা। বিশেষজ্ঞদের মতে মনের ওপর চাপ বাড়লে সচেতন হওয়া দরকার। তাই আপনিও যদি অবসাদে ভোগেন তাহলে আজকের এই কথাগুলো আপনার জন্য। একটু মনোযোগ দিয়ে শুনুন। কোরআনের বিভিন্ন আয়াতে হতাশ না হওয়ার কথা বলা হয়েছে। মুমিন কখনোই হতাশ হতে পারে না। হতাশা মুমিনের কাজ নয়। সব সময় আল্লাহর অনুগ্রহ, করুণা এবং দয়ার আলোকধারা মুমিনের ওপর বর্ষিত হচ্ছে। আর তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, কেননা কাফির কওম ছাড়া কেউই আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। অবশ্যই আল্লাহর রহমত সৎকর্মশীলদের নিকটবর্তী। আল্লাহ তার বান্দাদের প্রতি অত্যন্ত কোমল। তিনি যাকে ইচ্ছে রিজিক দান করেন, আর তিনি সর্বশক্তিমান, প্রবল পরাক্রমশালী। যার কোনো প্রত্যাশা নেই তার কোনো হতাশাও নেই। মানুষকে দোষারোপ করো না হতাশা হওয়ার জন্য, বরং নিজেকে দোষারোপ করো। যেখানে গভীর ভালোবাসা নেই, সেলফ রেসপেক্ট নেই, সেখানে গভীর হতাশা থাকতে পারে না। বিচ্ছিন্নতা, হতাশা এবং হৃদয়ের যন্ত্রণা আমাদের বেড়ে ওঠার প্রথম বাস্তবতার একটি অংশ। হতাশা এমন এক জিনিস যা প্রতিনিয়ত মানুষকে শেষ করে দেয়। জীবন এমন কিছুর জন্য একটি দীর্ঘ প্রস্তুতি যা কখনোই ঘটে না। বন্ধুকে ক্ষমা করার চেয়ে শত্রুকে ক্ষমা করা সহজ। আপনি যদি প্রতারিত হন তবে হতাশাকে একেবারে ছেড়ে দিন। নিজেকে ভালোবাসুন, হতাশা আপনাকে ছেড়ে দেবে। কখনোই কারো সাথে খুব বেশি ঘনিষ্ঠ হবেন না, কারণ ঘনিষ্ঠ সম্পর্কগুলি প্রত্যাশার দিকে নিয়ে যায় এবং প্রত্যাশা হতাশার দিকে পরিচালিত করে। জীবনে আশা ও হতাশা অনেকটা রোদ ও ছায়ার মতো। জীবনে হতাশার চেয়ে বড় আর কোনো অভিশাপ নেই। হতাশা জীবনের সমস্ত সম্ভবকে অসম্ভব করে তোলে। জীবনে অত্যাধিক আশা করাই সমস্ত হতাশার মূল কারণ। জীবনে হতাশা আসতে বেশি সময় লাগে না, কিন্তু হতাশা কাটিয়ে উঠতে বছরের পর বছর কেটে যায়। শুরুর আগে হার মেনে নেওয়ার ভয়টা হতাশার সম্ভাবনাকে বাড়িয়ে দেয়। অতীত জীবনে আসা দুঃখ কষ্টকে মনে না করে তা থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়াই বুদ্ধিমানের কাজ। আপনার জীবন থেকে যদি কিছু হারিয়ে যায় তাহলে হতাশ হবেন না। মনে রাখবেন, আল্লাহ তাআলা আপনার জন্য আরও বড় কিছু পরিকল্পনা করে রেখেছেন। আপনাকে অবশ্যই সিদ্ধান্ত নিতে হবে যে আপনি এগিয়ে যাবেন। মনে রাখবেন, কোনো কিছুই স্বয়ংক্রিয়ভাবে ঘটে না। এর জন্য আপনাকে উঠে দাঁড়াতে হবে, হতাশা কাটিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে সাফল্য অর্জনের জন্য।